সিলেটের জাফলং পাথরে ভরপুর, এই যে ইন্ডিয়ার বর্ডার, একেবারেই পাথরের সীমান্ত দেওয়া, নৌকা সারি সারি। এখানে অনেকে গোসলে, ঠান্ডা পানিতে গোসল করছে। আমার ছেলে আব্দুল্লাহ জামিম।
আসো আসো আসো, আমার এই পাশে, এই পাশে আসো।
আমরা এখন নামছি নিচের দিকে, মানে জাফলংয়ে পৌঁছে গেছি আমরা, এখন নিচের দিকে নামছি।
জামিম, এই যে আমরা যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন কত লোক শীতের ভিতরে। এই আসলে মজাটাই এই শীতের সময়। তবু এখানে যে খুব একটা গরম ঠিক এরকম নয়, হ্যাঁ, রোদ্র একটু হালকা ছিল, গা ঘামছে। আমরা নিচের দিকে নামছি। আসলে নিচের প্রকৃতি কত সুন্দর, আল্লাহর সৃষ্টি, এটা না দেখলে বোঝার মতো না।
তাহলে জাফলংয়ে আমরা চলে আসলাম এট লাস্ট। ইয়েস।
দেখুন এত সুন্দর একটা জায়গা।
আর এই কত দোকানপাট কি
এর আগেও আমি এখানে এসেছিলাম, কিন্তু এত জাঁকজমক ছিল না, প্রচুর লোক ছিল।
ছবি হবে।
এটা জিরো পয়েন্ট বলে, জিরো পয়েন্টে সবাই সেলফি তোলা নিয়ে খুব ব্যস্ত।
যাবা, এখানে দাঁড়াও,
আমিও আমার ছেলে এবং ফ্যামিলিকে সেখানে নিয়ে গেলাম ঘোরাতে।
পাথর দেখো।
সিলেটের ভ্রমণ চলছে।